হ্যাঁ বলছি,
বলছি এই মুহূর্তে জগন্নাথ মন্দিরে, জগন্নাথ ধামে আপনি পৌঁছেছিলেন, সেই নিয়ে বিতর্ক শুরু হয়েছে, কি বলবেন?
যারা বিতর্ক করা তারা বিতর্ক করবে, আমি পুজো করেছি।
হুম। তবে এই যে বিষয়টা আপনি গেলেন, সেখানে আপনি নাকি ব্যক্তিগতভাবে গেছিলেন, দলের কোনো নির্দিষ্ট মানে কর্মসূচিতে যাননি, এমনটাই দল থেকে জানা।
দল কোথায় আছে? রাজ্য সরকারের তরফ থেকে মন্দির হয়েছে, তারা কিছু লোককে আমন্ত্রণ করেছেন, আমাকেও করেছেন। আমার মনে হলো যাওয়ার দরকার ভগবানের কাছে মাথা দেখতে। আমি হাওড়ায় ছিলাম, চলে এলাম, প্রণাম করলাম। এখানে মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি ডেকে আমার সঙ্গে দেখা করলেন, যেহেতু সপরিবারে এসেছিলাম, তো ওই জন্য সাক্ষাৎ হয়েছে। বিধানসভাও হয়েছে, এখানেও হয়েছে। আর লুকিয়ে করিনি আমি, ঘরের মধ্যে যা বলি বাইরে তাই বলি, ক্যামেরার সামনে করেছি, চুরি করিনি আমি।
হুম।
ভগবানের কাছে যাওয়ার জন্য পারমিশন নিতে হয় না, সাহসও লাগে না। আমি প্রতিদিন কোনো না কোনো মন্দিরে যাই, আমন্ত্রণ পেয়ে এসেছি।
হুম।
যারা আসতে পারেননি সেটা তাদের ব্যাপার।
দিলীপবাবু, এখানে আপনি বললেন যে রাজ্য সরকারের তরফ থেকে, কিন্তু রাজ্য সরকার সত্যিই কি কোনো মন্দির বানাতে পারেন? আইনত?
কাশী বিশ্বনাথ মন্দিরে রিনোভেশন হলো, মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন, সরকারি পয়সাই তো হয়েছে,
হুম। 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 মানে
হতেই পারে, তার প্রভিশন আছে কি করতে পারে।
হুম।
এখানে যেই করুক যেভাবেই করুক, মন্দিরটা তো কারো বাধা নয়, অন্যায় নয়। যুগ যুগ ধরে ভারতবর্ষে মন্দির বানানো, বট গাছ, অশ্বত্থ গাছ, পিপুল গাছ লাগানো, এটা পুণ্যের কাজ বলা হয়েছে।
হুম। হুম।
এখন লাগিয়েছে কি করেছে, আইনি বেনেছে, আমার দেখার দরকার নেই।
হুম।
ভগবান আর ভক্তের মিলন, আমি এসেছি ভক্ত হিসাবে।
আচ্ছা দিলীপবাবু, এখানেই আমার শেষ দুটো প্রশ্ন যে আপনি যে গেলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, সাক্ষাৎ হলো এবং সঙ্গে আপনার বন্ধু, পুরনো বন্ধু ছিলেন অরূপ বিশ্বাস, দলের একাধিক কর্মীরা আপনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা?
কোন দলের কর্মীরা? যারা বিজেপি করে, যারা বিজেপি করে তারা দিলীপ ঘোষকে চেনে, তারা বিজেপি জানে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আমাদের দেশের প্রধানমন্ত্রী লাহোরে গেছিলেন বাসে চড়ে অটলজি,
হুম।
কিন্তু যখন যুদ্ধ হলো কার্গিলে, তিনি মিরাজ বিমান পাঠিয়েছিলেন।
হুম।
আমাদের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের বাড়ি গেছিলেন।
হুম।
নওয়াজ শরীফ বা পাকিস্তান আমাদের শত্রু দেশ, এই দেশের কেউ আমার শত্রু নেই আমি মনে করি না।
হুম।
কিন্তু সেই প্রধানমন্ত্রী আর ওখানে সার্জিক্যাল স্ট্রাইক করিয়েছিলেন।
হুম।
তো যেখানে সৌজন্য নীতি সেখানে নীতি, যেখানে দেশ ধর্ম সমাজ আদর্শ সেখানে আদর্শ। দিলীপ ঘোষ সামনে যেটা বলে পেছনে সেটা বলে, পর্দার আড়ালে কিছু করে না, ক্যামেরার সামনে করে। তার জন্য আমার কোনো আমার গর্ব হয় যে আমি নীতির জন্য কোনো অ্যাডজাস্ট করিনি কারোর সঙ্গে। যারা কালকে টিএমসির উচ্ছিষ্ট খেয়ে নেতা হয়েছেন তারা আজকে দিলীপ ঘোষকে জ্ঞান দিচ্ছেন।
হুম।
আচ্ছা দিলীপবাবু, শেষ আমার একটা প্রশ্ন হচ্ছে, ঠিক কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে তিনি পাকিস্তানের কয়েকটি পতাকা উড়িয়ে দিয়েছিলেন, সেটা নাম না করে নাকি আপনি মন্তব্য করেছিলেন, সঙ্গে আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, কোথাও গিয়ে কি এই মুহূর্তে তৃণমূলে যোগদানের সম্ভাবনা রয়েছে আপনার রাজনৈতিক মহলে গুঞ্জন?
যাদের যাদের মাথা ঠিক নাই তারা এসব বলে বা কিছু এজেন্ডা চালানো হয়, এটা নয়, আগে অনেকে বলেছে। কে বিজেপি, কে টিএমসি থেকে এসছে, কে কে টিএমসি তে যাচ্ছে সেটা দেখাই যাচ্ছে। দিলীপ ঘোষ কিন্তু পার্টি পাল্টায়নি।
হ্যাঁ, কিন্তু ছাব্বিশে ছাব্বিশে নাকি আপনি একুশে জুলাই তৃণমূলে যোগদান করতে চলেছেন এমনটাই জানা যাচ্ছে।
আগের একুশে জুলাইও তো জয়েন করার কথা ছিল, আপনারাই প্রচার করেছিলেন, কত একুশে জুলাই গেল।
আচ্ছা, মানে একদম সম্পূর্ণ আপনি উড়িয়ে দিচ্ছেন, তাই তো?
সব প্রশ্ন করা মানে কি কারোর ডিগনিটি নিয়ে প্রশ্ন তোলা, যারা করে তাদেরকে আমি ভদ্রলোক মনে করি না।